আসতে বাবা, আমার উস্তাদ আবার বালুর পার কয় যে বালুর পার থাকলে আমার অসুবিধা।
তাই রাস্তা বার করবেন নাকি?
হ্যাঁ, এ বাইর হ। আসলে কি বাইর হচ্ছে?
কই না।
এখনো বাইর হয় নাই। তাহলে সুন্দর করে খেয়াল করবে না, খেয়াল করবে পরে কিন্তু যেন কেউ কেউ না।
আচ্ছা আচ্ছা,
এ বাইর হ, টানলি রবার্টের মতন, বেলুনের মতন হয়ে বড় হোক। বাবা কিছু হয়েছে?
কই
না।
এখনো হয় নাই।
না।
বাবা রে, তাহলে কে বাবা?
হলি হবে না হলে কিরম হবে?
আচ্ছা, একটা হাতে তালি দাও বেটা।
এই ধরে মারো,
আয় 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 আয়, আরো জোরে আয়। এই একটা হাতে তালি দাও।
এই ধরে মারো,
সবাই সবাই দুই। বাবা কিছু হয়েছে?
ও লাল কাঠ বাড়া গেছে একটা।
হ্যাঁ, লাল কার্ড বাড়াইছে,
লাল কাঠ।
এই মাথা দিল সে হাতে
লাল লাল কার্ড হয়েছে। আচ্ছা হ্যাঁ, কথা বলো না, খেলা দেখো।
হ্যাঁ
আমি তোমার লিয়াজ আমি আইছি এখানে, আমার জীবনে একটা সাধনা ছিল যে আমি কিছু কিছু দেশ বিদেশে যে আমি খেলা করবো। এই সাধনার জন্যই আমি বাবু আমার জীবনে বেশি ভয় বসি খেলাধুলা তো মনে করে আমি জানি না, তবে
টুপিটা খুলে দেখান।
এই সাহেব পাওয়ারটা সামনে এটাকে ভালো হবে।
চেষ্টা করছি।
উল্টে পাল্টা কথা কয় কে রে?
এই যা কামান, একটা হাতে তালি দাও।
তালি দাও, তালি দাও।
1 2 3 4 তালি দা। এই সুদূর মধুর not guilty helicopter, যা কবে তাই শুনবি, পাগলা হাতির মাথা খাবি। আমার কথা শুনবি না, উস্তাদের কথা শুনবি। একটা হাতে তালি দিও।
এই ধরে মারো।
তাহলে সুদূর মুদুর not guilty, আমার কথা শুনবি না, উস্তাদের কথা শুনবি। কথা কিন্তু কইছি বাবা। যা হোক, আবার দেখো সুন্দর একটা হাতে তালি হোক। কামান, তুমি এখান থেকে আবার কিছু বাইর হও, আমি যেভাবে দেখাই সেইভাবে বাইর হও। আয় আয় এখানে কি বাড়াইছে বাবা?
বাবা কিছুই তো নাই।
বাড়াই নাই। ই বাবা, হাতে তালি দাও একটা, সবাই একটা তালি হোক।
এই ধরে মারো।
এই টানবে বাড়াবে, আয় বাড়া। বাবা কিছু বাড়াইছে?
হ্যাঁ বাড়াইছে, বাড়াইছে।
খেয়াল করো। হ্যাঁ, কথা মুখ দিয়ে কয়া লাগবে, আনন্দের সাথে তোমার কেউ দেখে শুনে আমার ভালো লাগবে।
হ্যাঁ বাড়াইছে অবশ্যই।
এই তাহলে আমার ভালো লাগাটা আমার সার্থক হবে। যাক, তাহলে বাড়াইছে।
হ্যাঁ
তাহলে কয়টা দেখালাম না, এক খেলা কয়বার দেখালাম?
একটাই দুইটা দুইটা দুইটা।
দুটো দুই রকম দেখাচ্ছি, দুটো। আরে উস্তাদ, আজ আমার মনের সন্দেহ। আয় বাড়া, আরে জোরে বাড়া।
ও সুতন করে গেল।
বাবারে, তোরা একটু কথা কইস, আমি কি টাকা পয়সা চাইছি ভাই? খেলা দেখা 10টা টাকা দিতে কথা কইছি আমি বলিনি। তাহলে আমি খেলা দেখা তোমার একটা আনন্দ ফুর্তি করবো। এই বাবা তুই যাইস না,
কাম বলতে কাম আছে বয় এমনি
মাছের আচ্ছা বেটান, খেয়াল করবেন, এটা একটা কি?
কাপড়।
না না, রুমাল, রুমাল,
এদিকে আয়।
এই রুমাল, খেয়াল করে দেখে নেবে। আমার মা রাইছি বাবা, সুন্দরভাবে থাকো মা, খেলা দেখবে, থাকো থাকো, হ্যাঁ দেখো খেলা দেখো, বাহ সুন্দর। আস্তে
আস্তে
ধীরে, চুদুর মুদুর, not guilty করবি না। মানে এটা হলো, আমি একটা বয়ান এখানে এই খেলা তো আমার কথা শুনবি না রে বেটা।
কে জামাই?
বার করেন, বার করেন।
একটা হাতে তালি হোক। এই, এক, দুই, তিন, অমাবস্যা ঘোড়ার ডিম। সুন্দর কথা বলেছে।
আগলে মানুষ তো।
এই ঝুটিটা ধরবে, ভালো করে ধরবে, এখানে বসে ধরবে। এই, এক, দুই, তিন, বেশি জোরে লড়বি না। আচ্ছা বাবা, একটা লোক একটা কথা বলেছে, আমার কিন্তু মনে আছে কথাটা, বুঝছো? কি বলেছে জানো? আমার কান হলো 70টা, এক কান না, আমি 70 কান দিয়ে কথা শুনি এখন।
হ্যাঁ।
এরে বাপ রে, সুদানে খেলা রে, হাতের ভেতরে হাত রেখে, হ্যাঁ, এই কথাটা কিন্তু আমাকে একজন বললো।
ওই যে মাথায় কালো চুল, ওই লোক কইছে।
বলুক, যা কয় কয়।
কে লাল চুল কারেনে?
না, কালো চুল, ওই মাথা।
শাবাশ। বাজান, তোর নাম কি? হ্যাঁ, সাহেব। বিয়ে শাদী করছো?
এই বয়সে বিয়ে করছে।
করবে। এই ছিলাম, দুই একটা কথা পেছনে দিয়েছিলাম, আর রং বাজ।
সব করে ধান ধরিস কে? তুই তো ডিস্টার্ব।
তোরা সব জায়গায় টুকাইগিরি করিস কে? চুপ করে শোন।
বিয়ে শাদী করে নাই।
আল্লাহ টুকাই শালারা।
বিয়ে শাদী করে নাই। আচ্ছা, টাকা কি তোমার কাছে দিছি?
হ্যাঁ, জি।
হ্যাঁ, কথা বলো, টাকা আছে?
জি।
আচ্ছা বাবা, এখানে তার ইয়ের চাইতে চালাক চতুর লোক কিটা আছে? দেন তো একটু। হ্যাঁ?
হ্যালো, হ্যাঁ।
এই এইদিকে।
হ্যাঁ, এই অবদায়।
আচ্ছা, শয়তান international ladiesman gentleman very anti protection. বা সুন্দর। This is my god 40.
টাকাটা আছে। তোমরা দুইজন হলো চেকিং মাস্টার। কি চেকিং মাস্টার? তোমার নাম কি? তোমার নাম সাহেব। বাবা, সাহেবের সাহেব দিয়ে আজ এখানে দরাদরি লাগাবো। তা যা হোক, আমি কি টাকা আসলে দিছি? এটা কি মিথ্যে কথা না সত্যি কথা? বাজান, এরা দুইজন আসলে মিথ্যে কথা কবের পার। তোমরা একটু দালাকে একটু ভালো মানুষ চেক করে দেখো তো আসলে আছে না। বাবা আমার এই যে হ্যাঁ আছে। আচ্ছা বাজান, যাক সুন্দর, আমি খুশি হলাম এখানকার আমার লোকজনগুলো আমার খুব ভালো লাগলো। কি জন্যই আমি ওই যে কইলাম যে উস্তাদ খালি, আমি কই উস্তাদ উস্তাদ আমার খেলা শিখবে না, খালি আছে কয় খেলা শিখবেন না, খেলা শিখবেন না। খেলা গালে পরে একদিন মারছে চর, উত্তরে যা ঘুরে যেতে উস্তাদের গোষ্ঠী মারি শালার বেটা, শালা আমার গালে মারলে চর। কথাটা কোনো মাইন্ড করেন না, আমি এই কথাটা কইছি। কয়া পর কি শালা একদিন ভরে ঘুরতেছি আমি,
লাইভ হচ্ছে না
এক চাপ্পর খা ঘুরে যাবো। তোর খানটি যা লুক করে যা বসে থাকি, খানটি বিড়ি টাইলাম, বিড়ি টিড়ি টাইনে তখন কি চাপ্পর দিলে কারণটা কি রে তো আমি বুঝলাম না। আবার ঘুরিয়ে এলাম। আচ্ছা এত না চলে গেল, চলে তো গেলাম, চল টল তো ব্যথা হয়েছে। তা আসলে আমি কি জন্য গেলাম এটাও আমি বুঝলাম না, আবার কি জন্য এখানে এলাম এটাও আমি বুঝলাম না। তো উস্তাদ, হ্যাঁ বাবা তুমি কোনে যাও ভিডিওওয়ালা? এখন আমার করছে তোকে যে শর্ট দিছি কি জন্য তুই বুঝিস নাই কোন না? আরে স্ট্যাটার বেল তুই খালি আসে কর ম্যাজিক শিখে ম্যাজিক শিখে ম্যাজিক শিখে। এর ম্যাজিক শিখে বোধ তোর লাভ কি রে? আমি কোন আমার লাভ লোকসান আমি কিছুই বুঝি না। আমি এইটা শিখবো, আমি এইটা শিখবো, আমার শখ। আচ্ছা ঘোর ঘোরে আর কিছুদিন ঘোর। তো যা হোক বাজান, দেখি দেখি একটু তো, হ্যাঁ আপনারা কি কেউ চেকিং টেকিং করে দেখছেন? এক হ্যাঁ আছে। আচ্ছা এখন এর ভেতর দিতে গেলে কিছু একটা ঘটে যায়, তাহলে এটা কি হবে? ম্যাজিক হবে। আমার উস্তাদ আবার ফোঁ দেয় আগুন ধরে, গাছে মারলে গাছের পাতা ফুরে যায়। আবার একটা গাছ আছে, ওই গাছটাই একজনে খাওয়া দিলি পারে ও শালা ওখানেই আবার কথা কয়, মানে ওই মজমার ভেতরেই কথা কয় যে না আসলে গাছ কারেন্ট পিক আপ গাছ। কে রে আবার কি গাছ? কয় গাছের নাম হলো কারেন্ট পিক আপ। এরকম গাছ কি কেউ দেখছেন? দেখেন নাই। আছে গাছ, কথা কয়, আসলেও আছে, দেখবেন। তো যা হোক, সাকিব কি কথা কইস না, যা কবু জোরে জোরে কবু। এটা সুদূর মধ্যে not guilty helicopter জায়গা না কিন্তু। আর নাম হলো কালীবাড়ি না সারটিয়া। আমি আইছি সেই চট্টগ্রাম পাহাড়ের থেকে। তাই বিলে এই এলাকা যে আমাকে দেখে যে কিছু কবি না তারও কোনো মানে নেই। আমাকে কিছু কবি লাগবে তোকে মারবি, আবার তোকে আমি যদি কারো জোরে করে কিছু কই এরাও আবার কবেন যে
সমস্যা কি?
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আইছে। একটা তালি লাগান না, তালি দিবেন না? হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু, হ্যাঁ আমার এই যে, এই ভাইজান আপনি ওখানে চা খাচ্ছেন, এমনি থেকে এদিকে আসেন। আরে আপনি পেছনে টাকা খরচা কে? আমি কালীবাড়ি আইছি থেকে জামলা তাই নাকি? আচ্ছা বাজানো আমি যাবো। আসলে টাকা দিছি, খেয়াল করবেন, মানুষ চুরি করে রাতি, আমি চুরি করি কিন্তু দিনই ভাগে। আমার যে একটা উস্তাদ আছে, বাবা উস্তাদ ওর পকেটে থাকে, ও নিচে না বালি লাভ দিয়ে ওঠে।
তুমি এতক্ষণ বড় পেশাল পেলে যাও, কিছু লোক আসিল চলে গেল, খেলা না দেখালে কি লোক থাকবে নি? পেশালে কোনোদিন লোক থাকে না, এটা মাথায় রাখবে। যেটারও কিন্তু শেখার কিন্তু বাকি রইল। বাবা খালি সাল পাল দাঁড়াইছেও তাও আমি ঢুকলাম। আমার জীবনে 2-4-5 হাজার লোকের ভিতরে আমি খেলা দেখা আমার অভ্যাস, যেটা সত্যিকার কথা। তোমরা দাঁড়াইছো আমি দেখাবো, সমস্যা নাই। একটু সাগার একটু খালি জায়গাটা একটু আমাকে একটু বাড়তি করে দাও।